এ ভাই, মোবাইল আপনি ঢুকে গেছেন, পিছনে যান। আচ্ছা, চলে আসছে।
আমরা একটু চলে আসি না, দূরে চলে আসি, সবাই চলে আসি।
সবাই চলে গেলে তো ভালো।
আসেন, আসেন, চলে আসেন।
শুনছে কি?
ভাই, আগে দিকে তো আমার আগে দিকে চলে যাচ্ছে। আমি কি
দূর থাকেন।
আগাস না ভাই।
জি, মহোদয়, একটু এদিকে তাকায়েন।
এদিকে একটু।
আর এমপি সাহেবেরা যান। স্যার, আপনি ব্যাগটা নিচে রেখে দেন, স্যার।
এটা আচরণবিধি, হ্যাঁ, বুঝে নেন, এটা কিন্তু পালন করতে হবে। চেক লিস্টটা দেওয়া হয়েছে, এটা আমাদের সরকার থেকে যেটা দেওয়া হয়েছে। আর পুরোনো একটা নির্দেশিকা, আর এই আপনাদের সিডি যেটা আপনারা জন্য দিয়েছে। ঠিক আছে।
হ্যাঁ, মহোদয়, একটু এদিকে তাকায়েন।
মহোদয়, একটু তাকাবেন আমাদের। বুলবুল ভাই, একটু সামনে তাকাবেন।
এদিকে, স্যার, আপনি একটু হাত দিন, স্যার। হ্যাঁ, মহোদয়, একটু, হ্যাঁ।
হাত দিতে হবে।
জি, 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 জি।
কে আঙুলটা ঢুকেছে?
বাহ, হয়ে গেছে। একটু, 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 একটু।
ঠিক আছে।
তোমরা সব 24-এর যোদ্ধা।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং আপনাদের মাধ্যমে প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, সদর 3 আসনের সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজকে নমিনেশন পত্র উঠানোর জন্য, নমিনেশন ফর্ম উঠানোর জন্য আমি ডিসি অফিসে এসেছিলাম। আমি নমিনেশন ফর্ম উঠিয়েছি এবং নির্ধারিত সময়ের মধ্যেই আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ এটা পূরণ করে আমরা আবারও যথাযথ কর্তৃপক্ষের কাছে জমা দেবো ইনশাআল্লাহ। আমি চাঁপাইনবাবগঞ্জবাসীর কাছে আপনাদের মাধ্যমে দোয়া চাই, তাদের সমর্থন এবং সার্বিক সহযোগিতা চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন এবং আল্লাহর সাহায্য নিয়ে আগামী দিনে আমাদেরকে বিজয়টা ব্যবস্থা করে দেন, সেই জন্য সবার কাছে দোয়া চেয়ে কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।